আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই মোটো ব্লগিংয়ের এই ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি আমাদের সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার চারখাই ইউনিয়নের চারখাই বাজারটি। আজকের এই দিনটি আমাদের এই চারখাই বাজারের এই পরিবেশটা কীরকম লাগছে আপনারা একটু ভিডিওটির কমেন্ট বক্সে একটি কমেন্ট করবেন। আশা করি আজকের এই চারখাই বাজারের পরিবেশটা আপনাদের খুবই ভালো লাগছে। আমাদের চারখাই বাজারটি খুবই শান্তশিষ্ট, এখানে কোনো ঝগড়া বিবাদ নেই, কোনো দাঙ্গা হাঙ্গামা নেই। খুবই সুন্দর পরিপাটিভাবে আজকের এই চারখাই বাজারটি তার একটি দিন অতিবাহিত করতেছে। প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে অবস্থান করছি চারখাই বাজারের মেইন পয়েন্টে। এই পয়েন্টটি অন্যান্য দিন খুবই যানজট থাকে, কিন্তু আজ এখানে খুব বেশি যানজট নেই। খুবই সুন্দর লাগতেছে আজকের এই চারখাই বাজারের পয়েন্টটি। দর্শকবৃন্দ, ভিডিওটি আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে একটি পজিটিভ কমেন্ট করে আমাকে জানান। আমি সম্পূর্ণ বাজারটি আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। আমি এখন আপনাদেরকে যে রুটটি দেখাচ্ছি এটি হচ্ছে গোদারবাজার রুট। এই গোদারবাজার রুটটি কিছু অংশ গিয়ে আমি আবার ঘুরে আমাদের জকিগঞ্জে যে রুট রয়েছে সেই রুটটিও ইনশাআল্লাহ দেখাবো। তারপর সর্বশেষে আমি আপনাদের দেখাবো আমাদের ২ নং চারখাই ইউনিয়নের ইউনিয়ন পরিষদের ইউনিয়ন কমপ্লেক্সটি। শেষ পর্যন্ত ভিডিওটি ইনশাআল্লাহ আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পেতে আমার এই ফেসবুক আইডিটি ফলো দিয়ে রাখতে পারেন। প্রিয় দর্শকবৃন্দ, গ্রাম বাংলার বৈচিত্র্যময় সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য এবং পরিবেশ দেখতে আমার এই ফেসবুক আইডিটি আপনি ফলো দিতে পারেন। যেহেতু আমি প্রতিনিয়ত আপনাদের জন্য গ্রাম বাংলার সৌন্দর্য, ঐতিহ্য, পরিবেশ, বিভিন্ন ধরনের রাস্তাঘাট, পথ, গ্রামীণ জীবন ইত্যাদি নিয়ে ভিডিও তৈরি করে থাকি, যা আপনাদের উপকারার্থে। প্রবাসী ভাই এবং বোনেরা যারা রয়েছেন, দীর্ঘদিন যাবতে প্রবাসী জীবনে অবস্থান করতেছেন, তারা হয়তো আপনাদের এলাকা নাও দেখতে পারেন। সেই সুবাদে আমার এই ভিডিওটির সুবাদে আপনারা হয়তো আপনাদের পরিচিত কোনো একদিন আপনারা এদিক দিয়ে হেঁটেছিলেন, এ সমস্ত জায়গা আপনারা দেখে আপনাদের মনের মধ্যে খুবই একটা শান্তি লাগতেছে। সেই দৃষ্টিকোণ থেকে আমি নিয়মিত আমার এই ফেসবুক আইডিতে সামাজিক ভিডিওগুলো আপলোড করে থাকি।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, হয়তো কোনো একটা ভিডিও আপনার পছন্দ হয়ে যাবে। যেহেতু আপনি বাংলাদেশের একজন নাগরিক, কোনো একদিন বাংলাদেশে অবস্থান করেছিলেন, আজ হয়তো অনেক দূরে আছেন, হয়তো প্রবাস জীবনে, নয়তো আপনি বাংলাদেশের ভিতরে বিভিন্ন অঞ্চলে অবস্থান করতেছেন। আপনার এলাকার ভিডিও আপনি পেলে আপনি এত খুশি হবেন যে খুশির বদৌলতে আপনি হয়তো আমাকে কিছু বলতে পারেন কমেন্ট বক্সে। আমি অবশ্যই আপনার এই কমেন্টটি রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি আপনারা ইনশাআল্লাহ শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ আপনাদের। সম্মানিত দর্শকবৃন্দ, আমি এখন ধীরে ধীরে চারখাই বাজারের গোদার বাজার রোড থেকে বের হয়ে যাচ্ছি। আমি এই গোদার বাজার রোডটি আপনাদের দেখালাম। আপনাদের কেমন লেগেছে এই রুটটি একটু কমেন্টে জানাবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন যে রুট দিয়ে যাচ্ছি এটা হচ্ছে চারখাই বাজারের মেইন পয়েন্ট থেকে আমাদের পার্শ্ববর্তী বিয়ানীবাজারের পার্শ্ববর্তী উপজেলা হচ্ছে জকিগঞ্জ উপজেলা এবং কানাইঘাট উপজেলা। আমি এখন জকিগঞ্জ রুট দিয়ে যাইতেছি। আমি ইনশাআল্লাহ ইউনিয়ন পরিষদ পর্যন্ত যাব। আপনারা ভিডিওটি দেখুন। দুই পাশে খুবই সুন্দর দোকানপাট, খুবই পরিচ্ছন্ন একটি বাজার। এখানে একটি মসজিদ রয়েছে, এদিকে বিয়ানীবাজার রোডে রয়েছে আরেকটি মসজিদ এবং সিলেটের রোডে রয়েছে তেল পাম্পের পাশেই আরেকটি জামে মসজিদ। প্রিয় দর্শকবৃন্দ, এই হচ্ছে আমাদের চারখাই ইউনিয়নের ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স। আজ শুক্রবার, তাই হয়তো শুক্রবারের কারণে ইউনিয়ন পরিষদটি বন্ধ রয়েছে। খুবই নিরিবিলি একটি পরিবেশের মধ্যে এই ইউনিয়ন পরিষদটি, এই ভবনটি অবস্থিত।